Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার কিন্তু anthropology নিয়ে আড্ডা হবে এবং আজকের আড্ডার টপিকটা একটা ভয়ঙ্কর কন্ট্রোভার্সিয়াল টপিক, বর্ণবিদ্বেষ এবং জাতিবাদ। আজকে আমরা মডার্ন দুনিয়াতে বাস করছি, আমরা আধুনিক দুনিয়াতে বাস করছি, কিন্তু আমাদের এই আধুনিক মনস্ক দুনিয়াতে, আমাদের এই আধুনিক মনস্ক সমাজের মধ্যেও একটা ভয়ঙ্কর সোশ্যাল ডিজিজ, একটা ভয়ঙ্কর কালচারাল ডিজিজ, একটা ভয়ঙ্কর মেন্টাল ডিজিজ মানুষের মধ্যে কিন্তু সাস্টেন করছে, মানুষের মধ্যে কিন্তু রয়ে গেছে এবং সে ভয়ঙ্কর রোগটার নাম হচ্ছে বর্ণবিদ্বেষ রোগ, এবং যার উৎস হচ্ছে জাতিবাদ বা রেসিজম। দেখো, anthropology যে অপশনাল, anthropology অপশনালের পেপার ওয়ানে একটা পোর্শন হচ্ছে বায়োলজিক্যাল anthropology এবং সেই বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজির মধ্যে একটা টপিক আছে যেটা তোমাদের সিলেবাসে আছে, সেটা হচ্ছে রেস এবং রেসিজম, রেস অ্যান্ড রেসিজম, জাতি এবং জাতিবাদ। সেই জাতি এবং জাতিবাদ এই জায়গাটারই একটা ছোট্ট অংশ নিয়ে আজকে আমি আলোচনা করব, যেটা হচ্ছে জাতিবাদ। দেখো, আমেরিকার মতো একটা অ্যাডভান্স কান্ট্রি, সেখানেও কিন্তু মানুষ বর্ণবিদ্বেষের শিকার হচ্ছে। সেখানে সাদা চামড়ার ইউরোপিয়ানরা, সাদা চামড়ার আমেরিকানরা কি করছে, কালো চামড়ার নিগ্রোদের উপর অত্যাচার করছে, অনেক সময় পিটিয়ে মেরে ফেলছে। এর মুখ্য কারণ হচ্ছে বর্ণবিদ্বেষ। সাদা চামড়ার ইউরোপিয়ানরা বলছে আমরা আমরা ইউরোপিয়ানরা আমরা শ্রেষ্ঠ, কারণ আমাদের গায়ের রং সাদা, আর নিগ্রোরা তোমরা নিকৃষ্ট, কারণ তোমাদের গায়ের রং কালো। দেখো, আমাদের ভারতবর্ষেও আমরা এক্সাম্পল পেতে পারি। দেখো কত ফেয়ারনেস ক্রিম তার বিজনেসই করছে, সাত দিনের মধ্যে তোমাকে কালো থেকে ফর্সা করে দেবে। প্রচুর ফেয়ারনেস ক্রিম রয়েছে, টিভিতে খুললেই অ্যাড। কেউ কেউ বলছে এক রাতে একবার ক্রিম মাখো, পরের দিন সকালে তুমি ফর্সা। আরে ও কি দরকার তোমার কালো থেকে সাদা হওয়ার? কি দরকার তোমার কালো গায়ের রং থেকে ফর্সা হওয়ার? কি দরকার তোমার? দরকারটা কেন? কারণ মানুষের মধ্যে এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে কালো গায়ের রং খারাপ, কালো গায়ের রং কুৎসিত, এটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এই এই মানুষের মধ্যে এই বদ্ধ ধারণা থেকে জন্ম নিয়েছে একটা ভয়ঙ্কর রোগ, যার নাম বর্ণবিদ্বেষ। যেখানে সাদা চামড়ার মানুষরা মনে করছে আমরা শ্রেষ্ঠ, আর কালো চামড়ার মানুষরা তোমরা নিকৃষ্ট। এই যে শ্রেষ্ঠ নিকৃষ্টের ধারণা, এই যে এথনোসেন্ট্রিজমের ধারণা, জাতি উন্নাসিকতার ধারণা, এখান থেকেই এখান থেকেই ভয়ঙ্কর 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 জাতিবাদের উন্মেষ ঘটেছে। তো আজকে আমরা আলোচনা করব এই টপিকটাকে নিয়ে। দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই ইন্টারেস্টিং একটা টপিক তোমাদের, সেটা হচ্ছে রেস অ্যান্ড রেসিজম। খুব মন দিয়ে জায়গাটা বুঝবে, কারণ এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইন্টারেস্টিং। আমি যেটুকু বলবো এক্সাম পার্সপেক্টিভে বলবো, কোনো আজে বাজে কথা থাকবে না। দেখো, এই যে রেস, রেস কথাটার বাংলা অর্থ হচ্ছে জাতি। রেস কিন্তু একটা বায়োলজিক্যাল ওয়ার্ড, রেস কিন্তু একটা বায়োলজিক্যাল শব্দ, কিন্তু রেসিজম বা জাতিবাদ রেস থেকে এসছে, বাট রেসিজম শব্দটা কিন্তু একটা কালচারাল শব্দ। তাহলে রেসিজম একটা কালচারাল ওয়ার্ড, রেস একটা বায়োলজিক্যাল ওয়ার্ড। বলছে অ্যানথ্রোপোলজিস্টরা বা বায়োলজিস্টরা গোটা পৃথিবীর মানুষকে তিনটি প্রধান রেসে ভাগ করেছেন, তিনটি প্রধান জাতিতে শ্রেণী বিভাগ করেছেন, তাদের কিছু বায়োলজিক্যাল ফিচার্সের উপর ভিত্তি করে, কিছু জৈবিক কিছু জৈবিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গোটা পৃথিবীর মানুষকে তিনটি প্রধান জাতিতে ভাগ করা হয়। কি কি? একদলকে বলা হচ্ছে ককেশয়েড, একদলকে বলা হচ্ছে মঙ্গলয়েড, একদলকে বলা হচ্ছে নিগ্রয়েড। এটা কিন্তু পুরোপুরি বায়োলজিক্যাল ক্লাসিফিকেশনস। ককেশয়েড কারা? যারা পিওর সাদা চামড়ার মানুষ, যেমন ইউরোপিয়ানরা, আমেরিকানরা, এরা হচ্ছে ব্রিটিশরা, এরা হচ্ছে বেসিক্যালি ককেশয়েড। নিগ্রয়েড কারা? যারা পিওর কালো চামড়ার মানুষ, যেমন ধরো আফ্রিকা, আফ্রিকার মানুষজন, ওয়েস্ট ইন্ডিজের মানুষজন, কেনিয়া, ঘানা, কিউবা, ঠিক আছে, তোমার জিম্বাবুয়ে, এই সমস্ত এলাকার মানুষজন যারা যারা পিওর কালো চামড়ার মানুষ, তারা হচ্ছে নিগ্রয়েড, ঠিক আছে। আর মঙ্গলয়েড কারা? মঙ্গলয়েড হচ্ছে যাদের গায়ের রং হচ্ছে পিত বর্ণ, পিতাভ মানে হলুদ বর্ণ যাদের গায়ের রং, বিশেষ করে যারা হচ্ছে যারা হচ্ছে চাইনিজ, জাপানিজ, থাইল্যান্ড বা তোমার তোমার মঙ্গোলীয় উপজাতি এরা, মানে তোমার তারপর মায়ানমার ইত্যাদি ইত্যাদি, ইন্দোনেশিয়া, সুমাত্রা, জাভা, এই সমস্ত এলাকায় যারা বাস করে থাকেন তারা কিন্তু হচ্ছে মঙ্গোলীয় মানুষ, রাইট। যদি আমি এক্সাম্পল ধরি এক্সাম্পল ধরি তাহলে চাই ধরো ককেশয়েড, ককেশয়েডের এক্সাম্পল আমি বলতে পারি টম ক্রুজ, একজন পারফেক্ট ককেশয়েডের এক্সাম্পল। যদি আমি বলি নিগ্রয়েড, নিগ্রয়েডের এক্সাম্পল প্রচুর আছে, যেমন ধরো ক্রিস গেইল, ক্রিস গেইল একজন নিগ্রয়েড, ঠিক আছে। আর যদি মঙ্গলয়েডের এক্সাম্পল বলি, মঙ্গলয়েডের এক্সাম্পল হচ্ছে জ্যাকি চ্যান আছে, ব্রুস লি আছে, এটসেট্রা এটসেট্রা, এনারা সবাই হচ্ছে কিন্তু মঙ্গলয়েডের এক্সাম্পল, ঠিক আছে। তো আমি কি বললাম, অ্যানথ্রোপোলজিস্টরা গোটা পৃথিবীর মানুষকে এই তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করেছেন, ঠিক আছে। কিন্তু এটা তো পুরো বায়োলজিক্যাল বিষয়, মানে ইউরোপিয়ানদের গায়ের রং সাদা, তার কারণ তারা ঠান্ডার দেশের মানুষ, আর নিগ্রয়েডদের গায়ের রং কালো, কারণ তারা গরমের দেশের মানুষ। তাহলে ইউরোপিয়ানরা ঠান্ডার দেশে নিজেরা অভিযোজিত হয়েছে বলেই তাদের গায়ের রং ফর্সা, আর আর নিগ্রয়েডরা তোমার ওয়েস্ট ইন্ডিজ বা আফ্রিকার মতো গরমের দেশে অভিযোজিত হয়েছে, অ্যাডাপ্টেড হয়েছে বলেই তাদের গায়ের রং কালো। এটা পুরোপুরি বায়োলজিক্যাল বিষয়। কিন্তু কিন্তু এই যে গায়ের রং ফর্সা এবং কালো, ককেশয়েডরা ফর্সা, নিগ্রয়েডরা কালো, এখান থেকে জন্ম নিয়ে নিচ্ছে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষ মানব মানে মানসিক রোগ, যার নাম হচ্ছে রেসিজম। রেসিজম কিন্তু কোনো বায়োলজিক্যাল বিষয় নয়, এটা একটা কালচারাল বিষয়। What is racism একটু বুঝতে হবে।
রেসিজম এটাকে বলা হচ্ছে জাতিবাদ, জাতি থেকেই সৃষ্টি হয়েছে জাতিবাদ। দেখো, যারা সাদা চামড়ার মানুষ, যেমন ইউরোপিয়ানরা, তারা বলছে আমাদের গায়ের রং ফর্সা, সুতরাং আমরা শ্রেষ্ঠ, আমাদের শরীর দিয়ে যে রক্ত বয়ে বয়ে যাচ্ছে, আমাদের ব্লাডটা হচ্ছে পিওর ব্লাড। তারা এটাও বলছে যে যারা কালো চামড়ার মানুষ, ধরো যারা নিগ্রো, তাদের গায়ের রং কালো, তারা নিকৃষ্ট, তাদের শরীরে দিয়ে যে রক্তটা বেরোচ্ছে সেটা হচ্ছে ইমপিওর ব্লাড বা পলিউটেড ব্লাড। এই যে এই যে তার মানে কি, তার মানে কি ইউরোপিয়ানরা কি ঘোষণা করছে আমরা শ্রেষ্ঠ, আমরাই বেস্ট, আর তারা এটাও ঘুরে বলে দিচ্ছে যে নিগ্রোরা হচ্ছে নিকৃষ্ট, রাইট? তাহলে যে এই যে এই যে নিজের মধ্যে একটা ধারণা, গায়ের রং সাদা চামড়া, তার জন্য নাকি রক্তটা পিওর এবং তার জন্য নাকি সে শ্রেষ্ঠ, এবং যাদের গায়ের রং কালো তার জন্য নাকি তাদের রক্ত খারাপ এবং তার জন্য তারা নাকি নিকৃষ্ট। এই শ্রেষ্ঠ এবং নিকৃষ্ট ধারণা থেকেই জন্ম নিচ্ছে জাতিবাদ বা রেসিজম, ঠিক আছে, এবং এখান থেকেই জন্ম নিচ্ছে বর্ণবিদ্বেষ, ঠিক আছে। তো তোমরা আমাকে বলো, এই ধারণাটার কি সত্যি কোনো সায়েন্টিফিক এক্সপ্লানেশন আছে? এই ধারণাটার পিছনে সত্যি কি কোনো লজিক আছে? আচ্ছা, গায়ের রং কালো কি সত্যিই খারাপ? তোমাদের কি মনে হয়? একদমই না, বরং উল্টোটা, গায়ের রং কালো কারণ ভগবান তোমাকে বেশি ভালোবাসেন। কালো মানেই জগতের আলো, কালো মানেই ভালো। এক্সপ্লেনেশন কি? একদম বায়োলজিক্যাল এক্সপ্লেনেশন রয়েছে। গায়ের রং কিসের উপর ডিপেন্ড করে হয়? গায়ের রং কালো মানে ভগবান তোমাকে বেশি ভালোবাসেন। আমি একদম পিওর বায়োলজিক্যাল এক্সপ্লেনেশন তোমাকে এটা দেব, একদম পিওর সায়েন্টিফিক এক্সপ্লেনেশন। কিরকম? আচ্ছা, মানুষের গায়ের রং কালো হয় কেন, এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। বা মানুষের যে গায়ের রং, সেটা কালো হোক সাদা হোক, এটা কিসের উপর ডিপেন্ড করে হয়? সেটা হচ্ছে একটা পিগমেন্ট, একটা রঞ্জক পদার্থ যার নাম হচ্ছে মেলানিন। মেলানিন বলে একটা রঞ্জক পদার্থ আমাদের ত্বকের মধ্যে রয়েছে। এই মেলানিনের পরিমাণ যদি কারো শরীরে বেশি থাকে, ভালো করে বুঝো, এই মেলানিনের পরিমাণ যদি কারো শরীরে বেশি থাকে তাহলে কিন্তু তার ত্বকটা হবে একটু কালো টাইপের, মানে ডার্কনেসটা তার ত্বকে বেশি থাকবে। মেলানিন যত বেশি ত্বক তত কালো। তাহলে কারো গায়ের রং যদি ঘোর কালো হয়, তার মানে তার শরীরে তার ত্বকের মধ্যে মেলানিনের পরিমাণটা খুব বেশি আছে। আর মেলানিন যদি কমতে থাকে, কারো শরীরে যদি মেলানিন কম থাকে, তার অতি অবশ্যই কি হবে, তার শরীরে ডার্কনেস কম হবে, অর্থাৎ তার গায়ের রংটা কিন্তু কালো হবে না, বরং ফর্সার দিকে এগোবে, অর্থাৎ তার গায়ের রংটা অনেকটা ফর্সা হবে যদি কারো শরীরে মেলানিন কম থাকে। অর্থাৎ পুরোটাই মেলানিনের খেলা। কারো শরীরে মেলানিন বেশি থাকলে তার গায়ের রং কালো, কারো শরীরে যদি মেলানিন কম থাকে তার গায়ের রং সাদা।
যদি কেউ একদম ধপধপে দুধে আলতা গায়ের রং হয়, তার মানে কি একদম ধপধপে সাদা দুধে আলতা গায়ের রং, তার মানে তার শরীরে মেলানিন নেই বললেই চলে। এবারে একটা জিনিস লক্ষ্য করার মতো, দেখবে যাদের গায়ের রং কালো হচ্ছে তারা কিন্তু সহজেই প্রখর রোদে, এই তো গ্রীষ্মকাল, এই সহজেও দেখবে এই প্রখর রোদের মধ্যেও সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। লক্ষ্য করে দেখো, লক্ষ্য করে দেখো যে যে আমাদের যে সমস্ত কৃষক ভাইরা যাদের গায়ের রং কালো, যারা যারা প্রখর রোদে চাষবাস করছেন, প্রখর রোদে কৃষিকাজ করছেন, তাদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, তারা কিন্তু এইভাবেই অভ্যস্ত হয়ে গেছেন, তাদের গায়ের রং কিন্তু এইভাবে অ্যাডজাস্টেড। কিন্তু যাদের গায়ের রং প্রচন্ড ফর্সা, যাদের গায়ের রং, যাদের গায়ে যাদের গায়ের ত্বক ত্বকবর্ণ সাদা, তারা দেখবে অল্প রোদে ঘুরলেই গোটা গোটা চামড়া পুড়ে যাচ্ছে, গোটা গায়ে লাল লাল ছোপ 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 দাগ হয়ে যাচ্ছে, মানে ত্বক পুরো পুড়ে যাচ্ছে। তার মানে কি বলতো? তার মানে কালো গায়ের রং কিন্তু এই এই রোদের এই যে ঔজ্জ্বল্য, রোদের যে তেজ, সেই তেজকে সহ্য করতে পারে, সাদা গায়ের রং তেজ সহ্য করতে পারে না। এর পিছনেও হচ্ছে পুরোটাই মেলানিনের খেলা। মেলানিন যদি কারোর শরীরে কম থাকে তাহলে কিন্তু তাহলে তার মধ্যে অনেক সমস্যা হতে পারে। এই মেলানিন একটা শিল্ড হিসাবে কাজ করে, একটা বর্ম হিসাবে কাজ করে আমাদের শরীরের। সূর্য সূর্যের যে রশ্মি আমাদের ত্বকে এসে পড়ে, সেই সূর্য রশ্মির মধ্যে থাকে ক্ষতিকারক আলট্রাভায়োলেট রে, ইউভি রে থাকে। এই ইউভি রের হাত থেকে আমাদের শরীরকে বাঁচায় কিন্তু এই মেলানিন। যদি কারোর শরীরে মেলানিন কম থাকে, এই ইউভি রে কি করবে? সরাসরি ত্বকে বা এই স্কিনে গিয়ে হিট করবে, এবং মেলানিন যেহেতু কম, এই ইউভি রে কি করবে? শরীরের এই ত্বককে ছেদ করে ভিতরে ঢুকে যাবে এবং চামড়া পুড়িয়ে দেবে। ঠিক আছে? তার মানে কি, যাদের যাদের গায়ের রং ফর্সা, তাদের তাদের শরীরে মেলানিন কম বলে তারা সহজে ইউভি রে দ্বারা এফেক্টেড হয়, তারা সহজে আলট্রাভায়োলেট রে দ্বারা এফেক্টেড হয়, এবং তার জন্যই তারা যে প্রবলেমটা তারা ফেস করে, তারা সানবার্ন ইস্যু ফেস করে। সূর্যের দ্বারা তারা সহজেই ত্বকটা পুড়ে যায়, সানবার্ন ইস্যু ফেস করে। এই জন্য দেখবে গোটা গায়ে সানস্ক্রিন মেখে তাদের ঘুরে বেড়াতে হয়। এটা একটা সমস্যা। এবং আরো মেজর সমস্যা হচ্ছে, যেটা আরো প্রবলেমেটিক, যে সার্ভেতে দেখা গেছে যে যাদের গায়ের রং ফর্সা তারা একটা ভয়ঙ্কর রোগে মাঝে মধ্যে আক্রান্ত হয়। সেই রোগটার নাম হচ্ছে melanoma. Melanoma, what is melanoma? Melanoma হচ্ছে one kind of cancer, basically skin cancer. মেলানিনের অভাবে যখন ইউভি রেস মানে আমাদের স্কিনকে পুড়িয়ে দেয়, তখন অনেক সময় এই মেলানোমা রোগটা হয়ে থাকে। It is nothing but skin cancer. Survey বলছে ইউরোপিয়ানদের মধ্যে যারা একদম সাদা চামড়ার মানুষ, যারা নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করে, যারা মনে করে যে তারাই শ্রেষ্ঠ, বাকি সব নিকৃষ্ট, এই যে যাদের ধারণা, যারা মনে করে তাদের রক্ত শুদ্ধ, বাকি সবার রক্ত নাকি দূষিত, সেই শুদ্ধ রক্তের সেই শ্রেষ্ঠ ইউরোপিয়ানদেরই কিন্তু সবচেয়ে বেশি মেলানোমা হয়, সবচেয়ে বেশি স্কিন ক্যান্সার হয়।
তাহলে বলো তো কালো কি সত্যিই খারাপ? যাদের কালো মানে যাদের, আবার বলছি যাদের গায়ের রং কিন্তু কালো, তারা কি হচ্ছে ইউ, আমি কি বললাম মেলানিন একটা বর্মের মতো কাজ করে, তার ফলে কি হচ্ছে ইউভি রে কিন্তু গিয়ে শরীরে সেই বর্ম ভেদ করে ভিতরে ঢুকতে পারে না। ফলে যাদের গায়ের রং কালো, অতিরিক্ত মেলানিন থাকার কারণে তারা কিন্তু ইউভি রে থেকে তারা বেঁচে যায়, তাদের সানবার্ন ইস্যু হয় না, তাদের শরীরে মেলানোমা রোগ হয় না। এই জন্য দেখা যাচ্ছে যে আফ্রিকান নিগ্রোরা কিন্তু তাদের কিন্তু কোনো রকম মেলানোমা রোগ হয় না, হলেও সেটা খুবই কম পরিমাণে হয়। তাহলে আমি যেটা আবার যে প্রশ্নটা একটু আগেই বলছিলাম, তাহলে কি কালো সত্যিই খারাপ, নাকি কালো যাদের গায়ের রং কালো, যাদের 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 শরীরে মেলানিন বেশি আছে, তাদেরকে ভগবান অনেক বেশি প্রোটেকশন দিয়েছে, তাদেরকে গড আল্লাহ অনেক বেশি প্রোটেকশন দিয়েছে যে হ্যাঁ তোমরা সুস্থ থাকো, তোমাদের সুস্থ থাকার জন্যই তোমাদের গায়ের রংটা কালো করা হয়েছে। আমি কি বলছি বোঝা যাচ্ছে? সুতরাং সুতরাং এই যে এই যে এই যে বর্ণবিদ্বেষের ধারণা, এই যে বর্ণবিদ্বেষের ধারণা, এই গায়ের রং থেকে এই জাতিবাদের ধারণা, রেসিজমের ধারণা, এটা কি সত্যি বায়োলজিক্যালি সায়েন্টিফিক্যালি এর কোনো বাস্তব ভিত্তি আছে? একদমই নেই। বরং এটা পুরোপুরি আনসাইন্টিফিক জিনিস। এবং এই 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 জাতিবাদের ধারণা, এই বর্ণবিদ্বেষের ধারণা কি নিয়ে আসছে জানো তো? মানুষের সাথে মানুষের মধ্যে দূরত্ব বাড়িয়ে দিচ্ছে, সোশ্যাল ডিস্টেন্স বাড়িয়ে দিচ্ছে, সামাজিক দূরত্ব বাড়িয়ে দিচ্ছে। এবং এই সামাজিক দূরত্ব আলটিমেটলি কি করছে? আলটিমেটলি ডিস্ট্রাকশন নিয়ে আসছে। দেখা যাচ্ছে অনেক সময় অনেক সময় এই বর্ণবিদ্বেষ মানুষে মানুষের মানুষ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, রাইট? অনেক সময় দেখা যাচ্ছে সাদা চামড়ার মানুষরা গিয়ে কালো চামড়ার মানুষদেরকে পিটিয়ে মেরে ফেলছে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো বন্ধ হওয়া উচিত। সকলের বোঝা উচিত যে জাত রেস বিষয়টা কিন্তু পিওর একটা বায়োলজিক্যাল বিষয়, তার পেছনে কিছু সায়েন্টিফিক এক্সপ্লেনেশন রয়েছে। এখানে দূষিত রক্ত শুদ্ধ রক্তের কোনো ব্যাপার নেই, এখানে শ্রেষ্ঠত্ব নিকৃষ্টতার কোনো ব্যাপার নেই। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আজকের আলোচনা এই পর্যন্তই। পর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, পরবর্তী অ্যানথ্রোপোলজিক্যাল আড্ডাতে। ধন্যবাদ।